বাংলাদেশের সেনাকে সরাসরি হুমকির অভিযোগ এবং সেক্ষেত্রে বাংলাদেশের সেনাকে সোমবার জরুরি মিটিংয়ের পর সেনা শাসন জারিরও সম্ভাবনা রয়েছে বলেই জানতে পারা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের সেনাকে সরাসরি হুমকির জের এবং এর ফলেই বাংলাদেশের নাগরিকদের একাংশ যেরকম ভাবে চাইছিল বারংবার যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য, আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত করার জন্য সেনা শাসনই এই মুহূর্তে সেই দেশে জরুরি, সে কারণেই হয়তো সেনা শাসন হতে পারে বলে বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশের অনুমান। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। এই হুমকি কারা দিচ্ছেন এবং সেক্ষেত্রে এই সেনা শাসন জারি হওয়ার সম্ভাবনা কতটা, আশিস দা?
দেখো, এটা হুমকি যেটা দিয়েছে সেটা অনেকেই দিয়েছে। আমরা দু একটা ভিডিও কলকাতা টিভির পর্দায় চালিয়েছি। ওখানে এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ, তিনি এই হুমকি দিয়েছেন। তিনি বলেছেন ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দেবেন এবং তার কথাটা লক্ষ্য করলে দেখা যাবে যে কত আপত্তিকর কথা হতে পারে। বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতির নাম করে বলেছেন ওই কুত্তা চুপ্পুর সহায়তা নিয়ে যদি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে আমরা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেব, এই কথা বলেছেন। উড়িয়ে দেওয়াটা সামরিকভাবে দেখলে বলা যেতে পারে বোমা মেরে উড়িয়ে দেওয়া বা আগুন লাগিয়ে উড়িয়ে দেওয়া, এই ধরনের ভাব তৈরি হয় তাতে। এই কথাগুলো কেবলমাত্র যে এই মানুষটি বলছেন আসাদুজ্জামান ফুয়াদ তা নয়, আরো কেউ কেউ বলছে। এরা সবাই পাকিস্তান মদতপুষ্ট এবং জামাতে ইসলামী, হেফাজতে ইসলামী বলে যে মৌলবাদী শক্তি রয়েছে, যারাই বাংলাদেশে সেই রাজাকার বাহিনীর উত্তরসূরি, যারাই বাংলাদেশে 30 লক্ষ মানুষকে খুন করেছিল, বাংলাদেশে এমন কোনো নারী ছিল না যারা পালিয়ে আসতে পারেনি, সেরকম কোনো নারী ছিল না যাদেরকে ধর্ষণ করা হয়নি, সেই রাজাকারদের উত্তরসূরি এরা। সুতরাং তারা আবার বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা দখল করতে চাইছে। এই পরিস্থিতিতে সেনা সিরিয়াসলি চিন্তা করছে যে পুলিশ যেহেতু ঘরে ঢুকে গেছে, তাহলে দেশ কি পুরো বিশৃঙ্খলার দিকে চলে যাবে, দেশ কি মৌলবাদের হাতে চলে যাবে, এবং সেটা ঠেকাতে কি করা যেতে পারে সেই চিন্তা ভাবনা করছে। যেটা সূত্র মারফত খবর আসছে যে মিলিটারি টেক ওভার হতে পারে, সেনা শাসন জারি হতে পারে। তার দুটো পদ্ধতির কথা নাকি আলোচনা হচ্ছে সেদেশের সেনা বাহিনীর শীর্ষ অফিসারদের মধ্যে। একটা হচ্ছে ইউনূসকে বলা যেতে পারে যে আপনি জরুরি অবস্থা জারি করুন, জরুরি অবস্থা জারি করলে অটোমেটিক্যালি সেনাবাহিনীর হাতে বড় ক্ষমতা চলে আসবে। সেভাবে কাজ সফল না হলে সরাসরি অভ্যুত্থান হতে পারে এবং অভ্যুত্থান করে রাজনৈতিক ক্ষমতা দখল করা হতে পারে।
এই কথাটাও ভেসে আসছে যে সেনা নাকি ভাবছে তারা ক্ষমতা দখল করার পরে তারাই দেশ চালাবে, এমনটা না করে একটা জাতীয় ঐক্যের সরকার গড়া যেতে পারে।
আশিসদা, আপনার কাছে আমার প্রশ্ন যে গতকালই সেনার বৈঠকের পর সেনা যেটা জানালো, তারা সংসদীয় ব্যবস্থার প্রতি আস্থা রাখে।
জাতীয়
আগামীকাল 26শে মার্চ 4 দিনের চীন সফরে চলে যাচ্ছেন অন্তর্বর্তী প্রশাসনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এবং এমন একটা তারিখে তিনি যাচ্ছেন যে সময়টা বাংলাদেশের স্বাধীনতা দিবস, সেই সময় দেশের রাষ্ট্রপ্রধান দেশে থাকছে না, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং মুসলিমদের যে রমজান মাস চলছে, তারপরে ঈদ রয়েছে 1 এপ্রিল, তার মধ্যে সেই মানে শেষ কটা দিন সেই ঈদের সময়টা মোহাম্মদ ইউনূস তার দেশে উপস্থিত থাকছেন না। এখনো পর্যন্ত 31শে মার্চ বা 1 এপ্রিল চাঁদ দেখার ভিত্তিতে হয়তো ঈদের দিনটি স্থির হবে। এই সময় তিনি থাকবেন না, আর এই সময় তার অনুপস্থিতিতে দেশের শাসনভার নিজেদের হাতে তুলে নেবে সেনা, তাহলে কি বিষয়টা এই দিকে যাচ্ছে?
দেখো অঙ্কুর, একদমই ঠিক বলেছ যে চীনের পাঠানো একটি ভাড়া করা বিমানে ইউনূস চীনে যাচ্ছেন। যেটা জানা যাচ্ছে যে ইউনূস যখন চীনে থাকবেন তখন সেনা বড়সড় কোনো পদক্ষেপ করবে না। চীন ইউনূসকে কতটা স্বীকৃতি দেয় বা কিরকম গুরুত্ব দেয় সেদিকে লক্ষ্য রাখবে সেনা। এবং ইউনূস ফিরে আসার পরেই বা বলা যেতে পারে ঈদ পালিত হবার পরেই কোনো বড় পদক্ষেপের কথা ভাবছে সেনা, এরকমই খবর আসছে। অর্থাৎ ইউনূস বিদেশে থাকা অবস্থায় ক্ষমতা দখল করার মতো কোনো দিকে সেনা যাবে না বলেই সূত্র মারফত খবর আসছে। যেটা খবর আসছে যে 5 জন লেফটেন্যান্ট জেনারেল, 8 জন মেজর জেনারেল এবং স্বাধীন ব্রিগেডগুলোর কমান্ডিং অফিসাররা, এই 15-16 জন হচ্ছে মূল সেনাপতি বাংলাদেশ আর্মির। তারা ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের অবস্থানের সঙ্গে একমত হয়েছেন এবং তারা ওয়াকারুজ্জামানকে এগিয়ে যেতে বলেছেন। সুতরাং দেশে যদি কোনো গুরুতর পরিবর্তন এর মধ্যে না হয় তাহলে সম্ভবত বাংলাদেশ সেনা শাসনের দিকে যাচ্ছে। তবে সেনার ক্ষমতা দখল করার পরে একটা জাতীয় ঐক্যের সরকার গড়বার চেষ্টা করতে পারে বাংলাদেশের সেনাবাহিনী।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।